আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আজকের রেসিপি টকঝাল মিষ্টি মজার জলপাইয়ের আচার। আচার খেতে কে না পছন্দ না করে? আচার নাম শুনলেই মুখে আসে জল। আর কথা নয়, এবার রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি দুই কেজি জলপাই কিনেছি। জলপাইগুলো ভালোভাবে ডাঁট ভেঙে নিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা জলপাইগুলোকে ভালোভাবে পানি জড়িয়ে নিব। তারপরে হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব। চটকিয়ে কিছু বিচি ফেলে দিব। দুই টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়নটা ভালোভাবে টেলে গুঁড়ো করে নিব। হাফ কাপ পরিমাণ শুকনো মরিচ নিব। মরিচটাকে ভালোভাবে টেলে গুঁড়ো করে নিব। এক কাপ পরিমাণ সাদা সরিষা নিব। সরিষাটাকে ভালোভাবে বেটে নিব। দেড় কাপ পরিমাণ রসুন নিয়েছি। রসুনটাকে আমি হালকা ছেঁচে নিয়েছি। সব উপকরণগুলো প্রস্তুত, এবার আচার বানানোর পালা। একটি কড়াইতে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হলে আমি আদা ছেঁচা রসুনগুলোকে দিয়ে দিব। রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিব। রসুনটা ভালোভাবে ভাজা হলে সুন্দর রঙের জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং বেটে রাখা সরিষাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। সামান্য পরিমাণ পানি দিব। পানিটা প্রায় শুকিয়ে আসলে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি এখানে তিন পোয়া চিনি দিয়েছি, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। নেড়ে নেড়ে ভালোভাবে মশলাটাকে কষাবো। চিনিটা ভালোভাবে গলে গেলে আমি চটকানো জলপাইগুলো সব দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব।
কিছুক্ষণ পর পর ঘন ঘন নেড়ে দিব যেন নিচে না লেগে যায়। নতুন নতুন রান্না পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। চিনি গলে সব মশলা একসাথে ভালোভাবে আচারের সাথে মিশে গেলে এবার তৈরি করা মরিচের গুঁড়ো এবং পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। মিডিয়াম আঁচে ঘন ঘন নাড়তে নাড়তে যখন তেল আলাদা হয়ে যাবে, তৈরি হয়ে গেল আমার মজাদার জলপাইয়ের আচার। আচারটা তৈরি হওয়ার সাথে সাথে আমি আঁচ বন্ধ করে দিব। কিছুক্ষণ নেড়ে তুলে নিব। তৈরি হয়ে গেল আমার মজার স্বাদের টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আল্লাহ হাফেজ।